আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আসুন আজকে জেনে নেই ওমান থেকে পাওয়া পাঁচটি গুরুত্বপূর্ণ সংবাদ। তো আসুন প্রথমে জেনে নেব সংবাদের শিরোনামগুলো। প্রথমে যে সংবাদটি আছে সেটি হচ্ছে ওমান প্রবাসীদের সুখবর দিল শ্রম মন্ত্রণালয়। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ সেটি হচ্ছে ওমানে আউটপাস গ্রহণ করেও দেশে ফিরতে পারছেন না বহু বাংলাদেশি প্রবাসী। আর এদিকে প্রবাসী সহ 334 বন্দীকে ক্ষমা করলেন ওমানের সুলতান। আর অপরদিকে ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করলো বাংলাদেশ। সবশেষে জানিয়ে দেব ওমানের ভিসা কবে খুলবে, 2026 সালের আপডেট নিউজ। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনামগুলো, এবার আসুন জেনে নেই সংবাদের বিস্তারিত। ওমান প্রবাসীদের সুখবর দিল শ্রম মন্ত্রণালয়। ওমানের শ্রমিক অধিকার সুরক্ষায় আরও কঠোর অবস্থান নিয়েছে সরকার। দেশটির শ্রমমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, শ্রম মন্ত্রণালয়কে পূর্বানুমতি না নিয়ে কোনো প্রতিষ্ঠান কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে না। একক সিদ্ধান্তে কর্মী ছাঁটাইয়ের সুযোগ নেই এবং এক্ষেত্রে নির্ধারিত আইন ও প্রক্রিয়া অনুসরণ বাধ্যতামূলক। গতকাল মজলিস শুরা এর এক সদস্যের প্রশ্নের জবাবে শ্রমমন্ত্রী জানান, কর্মী ছাঁটাইয়ের আগে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে অবশ্যই শ্রম মন্ত্রণালয়ে আবেদন করতে হবে। মন্ত্রণালয় বিষয়টি পর্যালোচনা ও যাচাই বাছাই করার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, কোনো কোম্পানি যদি শ্রম মন্ত্রণালয়কে অবহিত না করে কর্মী ছাঁটাই করে, তাহলে সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রচলিত শ্রম আইনের আওতায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। একই সঙ্গে বেআইনিভাবে ছাঁটাই হওয়া কর্মীদের অভিযোগকেও সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হবে বলে আশ্বস্ত করেন তিনি। শ্রমমন্ত্রীর ভাষ্য অনুযায়ী, সম্প্রতি একটি বড় বেসরকারি প্রতিষ্ঠানে কর্মী ছাঁটাইয়ের খবর গণমাধ্যমে প্রকাশ পাওয়ার পর বিষয়টি নিয়ে জাতীয় পর্যায়ে প্রশ্ন ওঠে। এরই পরিপ্রেক্ষিতে তিনি সরকারের অবস্থান পরিষ্কার করেন এবং জানান, কর্মীদের চাকরি নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের মূল লক্ষ্য। শ্রম বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘোষণা প্রবাসী ও স্থানীয় উভয় শ্রমিকের জন্যই গুরুত্বপূর্ণ সুরক্ষা হিসেবে কাজ করবে। এতে করে ওমানে কর্মরত শ্রমিকদের চাকরির স্থিতিশীলতা বাড়বে এবং নিয়োগকর্তাদেরও আইন মেনে সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর এদিকে ওমানে আউটপাস গ্রহণ করেও দেশে ফিরতে পারছেন না বহু বাংলাদেশি প্রবাসী। ওমানে অবৈধভাবে বসবাসরত বহু বাংলাদেশি প্রবাসী ভিসা জটিলতা ও প্রশাসনিক দুর্ব্যবস্থাপনার কারণে দেশে ফিরতে গিয়েও বিপাকে পড়েছেন। ভুক্তভোগীদের অভিযোগ, বাংলাদেশ দূতাবাস থেকে আউটপাস সংগ্রহ করেও মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে রয়্যাল ওমান পুলিশের কাছে তা গ্রহণযোগ্য প্রমাণিত হয়নি। ভুক্তভোগী মোহাম্মদ খোকন, যিনি দীর্ঘদিন ধরে ওমানে অবস্থান করছেন, জানান, আমার আরবাবের লাইসেন্স সংক্রান্ত জটিলতার কারণে সময় মতো ভিসা নবায়ন করতে পারিনি, ফলে অবৈধ হতে হয়েছে। দূতাবাসের সহায়তায় আউটপাস ও টিকিট সংগ্রহ করে গত 17 ডিসেম্বর 2025 তারিখে মাস্কাট বিমানবন্দরে পৌঁছায়, কিন্তু পাসপোর্ট না থাকায় আউটপাস দেখালে কর্তব্যরত পুলিশ কর্মকর্তারা সেটি গ্রহণ করেননি। তিনি আরো বলেন, আমার মতো আরো প্রায় 70 থেকে 75 জন প্রবাসী একই সমস্যায় পড়েছেন।
রয়্যাল ওমান পুলিশ কর্তৃপক্ষ সাফ জানিয়ে দিয়েছে, আউটপাস দিয়ে ওমান ত্যাগ সম্ভব নয়। প্রসঙ্গত, ওমান সরকার চলতি বছরের ১ এপ্রিল থেকে ৩১ জুলাই ২০২৫ পর্যন্ত ৩ মাস ব্যাপী একটি সাধারণ ক্ষমা ঘোষণা করে, যার আওতায় অবৈধ প্রবাসীরা জরিমানা ছাড়া ভিসা নবায়ন বা দেশে ফেরার সুযোগ পাচ্ছেন। কিন্তু বাস্তবায়নে দূতাবাস ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়হীনতায় অনেকেই সেই সুযোগ গ্রহণে ব্যর্থ হচ্ছেন। ভুক্তভোগীদের অভিযোগ, যদি আউটপাস গ্রহণযোগ্য না হয় তবে তা ইস্যু করার কোনো যৌক্তিকতা নেই। এতে করে আমরা অর্থনৈতিক, মানসিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এ বিষয়ে বাংলাদেশ দূতাবাসের আনুষ্ঠানিক বক্তব্য এখনো পাওয়া যায়নি। তবে প্রবাসীদের দাবি, দ্রুত দূতাবাস ও ওমান প্রশাসনের মধ্যে সমন্বয় করে সমস্যার সমাধান না হলে আরও অনেক প্রবাসী একই দুর্ভোগের শিকার হবেন। আর এদিকে এবার প্রবাসী সহ ৩৩৪ বন্দীকে ক্ষমা করলেন ওমানের সুলতান। ওমানের সর্বাধিনায়ক সুলতান হাইথাম বিন তারিক বিভিন্ন মামলায় দণ্ডপ্রাপ্ত মোট ৩৩৪ জন বন্দীকে রাজকীয় ক্ষমা ঘোষণা করেছেন। রয়্যাল ওমান পুলিশ এক আনুষ্ঠানিক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে। ওমান পুলিশ জানায়, রাজকীয় ক্ষমার আওতায় থাকা বন্দীদের মধ্যে ওমানি নাগরিকের পাশাপাশি বিভিন্ন দেশের বিদেশি নাগরিকও রয়েছেন। তারা ওমানের বিভিন্ন সংশোধনাগারে ভিন্ন ভিন্ন অপরাধে সাজাভোগ করছিলেন। সুলতানের নির্দেশনার আলোকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রচলিত আইন ও প্রশাসনিক বিধি অনুসরণ করে মুক্তির কার্যক্রম বাস্তবায়ন করেছে। এই রাজকীয় ক্ষমা ঘোষণা করা হয়েছে ১১ জানুয়ারি উপলক্ষে, যা মহামান্য সুলতানের সিংহাসনে আরোহণ দিবস হিসেবে দেশজুড়ে জাতীয়তাভাবে পালন করা হয়। দিবসটির তাৎপর্য বিবেচনায় মানবিক ও সামাজিক দৃষ্টিভঙ্গি থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে আরো বলা হয়, ক্ষমা প্রদানের ক্ষেত্রে বন্দীদের পারিবারিক ও সামাজিক বাস্তবতাও গুরুত্বের সঙ্গে বিবেচনায় আনা হয়েছে। দীর্ঘদিন কারাবাসের কারণে পরিবারগুলোর উপর যে মানসিক ও আর্থিক চাপ তৈরি হয় তা লাঘব করাই এই উদ্যোগের অন্যতম উদ্দেশ্য। কর্তৃপক্ষের মতে, এই রাজকীয় সিদ্ধান্ত ন্যায় বিচারের পাশাপাশি করুণা ও মানবিকতার প্রতিফলন। একই সঙ্গে এটি সমাজে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে এবং ক্ষমাপ্রাপ্তরা স্বাভাবিক জীবনে ফিরে গিয়ে সমাজে ইতিবাচক ভূমিকা রাখতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয়। আর এদিকে এবার ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করলো বাংলাদেশ। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন, ত্রিপুরার আগরতলা ও আসামের গুয়াহাটির পর এবার কলকাতা, মুম্বাই ও চেন্নাইয়ে অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশনগুলোতেও ভিসা কার্যক্রম সীমিত করা হয়েছে। গতকাল রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার থেকে ব্যবসায়িক ও কর্মসংস্থান ভিসা ছাড়া অন্যান্য সব ধরনের ভিসা ইস্যু সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও কূটনৈতিক সূত্র জানায়, নিরাপত্তাজনিত কারণ এবং বাংলাদেশ ভারতের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কলকাতার বাংলাদেশ উপ হাই কমিশনে বর্তমানে কনস্যুলার সেবা কার্যরত বন্ধ রয়েছে এবং ভারতীয় নাগরিকদের জন্য পর্যটক সহ অন্যান্য ক্যাটাগরির ভিসা দেওয়া হচ্ছে না। শুধু ব্যবসায়িক ও ওয়ার্ক ভিসা সীমিত আকারে চালু রাখা হয়েছে। এর আগে গেল 22শে ডিসেম্বর নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন, ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন এবং শিলিগুড়ির ভিসা সেন্টার থেকে ভিসা ও কনস্যুলার সেবা সাময়িকভাবে স্থগিত ঘোষণা করা হয়। একই সময়ে আসামের গুয়াহাটিতেও কনস্যুলার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। ফলে বর্তমানে ভারত জুড়ে বাংলাদেশে ভ্রমণের জন্য ভিসা প্রাপ্তি ব্যাপকভাবে সীমিত হয়ে পড়েছে। কলকাতা উপ হাই কমিশনের এক কর্মকর্তা জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কেবল ব্যবসায়িক ও কর্মসংস্থান ভিসাই চালু থাকবে। পরিস্থিতি উন্নতি হলে বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে বলেও তিনি ইঙ্গিত দেন। এদিকে একই দিনে ভারতের মুম্বাইয়ে বাংলাদেশ উপ হাই কমিশনের সামনে বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভের ঘটনা ঘটে। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই সংগঠনটির ১৫০ শতাধিক নেতাকর্মী মিশনের কাছাকাছি গিয়ে বাংলাদেশ বিরোধী স্লোগান দেন। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তির ঘটনা ঘটে, যা মিশনের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। আর এদিকে এবার ওমানের ভিসা কবে খুলবে, 2026 সালের নতুন আপডেট খবর। সেটি হচ্ছে বাংলাদেশ থেকে অনেকে কাজের ভিসা নিয়ে ওমানে যেতে চায়। কাজের উদ্দেশ্যে ওমানে যেতে আগ্রহীদের ওমানের ভিসা কবে খুলবে জানতে হবে। ওমান মধ্যপ্রাচ্যের একটি দেশ। এদেশের অর্থনীতি মূলত তেল এবং গ্যাসের উপর নির্ভরশীল। ওমানের উন্নয়ন প্রকল্পে অনেক বিদেশি কর্মী কাজ করছে। এদেশে বর্তমানে প্রবাসীদের কাজের পরিস্থিতি চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে এদেশে যেতে আগ্রহীদের ওমানের ভিসা কবে খুলবে জানতে হবে। এছাড়া ওমানের কাজের ভিসা ও বর্তমান অবস্থা সম্পর্কেও জেনে রাখা দরকার। ওমান ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। ওমানে প্রচুর পরিমাণে প্রবাসী কর্মরত রয়েছেন। এদেশে কাজের সুযোগ কমে গেছে। কাজের ভিসা নিয়ে এই দেশে যেতে আগ্রহীদের উচিত হবে অন্য কোনো দেশে গমন করা। ওমান ভিসা খুললে ইমিগ্রেশন ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। ওমানে থাকা বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে ওমান ভিসা কবে খুলবে সর্বশেষ সঠিক তথ্যটি জানতে পারবেন। ওমানের ভিসা আংশিকভাবে চালু হওয়ার সম্ভাবনাও রয়েছে। 2023 সালের 31শে অক্টোবর থেকে ওমানের ভিসা বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে দেশে বেকারত্বের হার বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে সব ধরনের ভিসা স্থগিত করেছে ওমান সরকার। আর ট্যুরিস্ট ভিসা নিয়ে ওমানে গিয়ে কাজ করতে পারবেন না। বাংলাদেশ থেকে সরকারিভাবে ও বেসরকারিভাবে ওমানে কাজের ভিসা নিয়ে যাওয়া যায়। বর্তমানে ওমান কাজের ভিসা পুরোপুরি বন্ধ রেখেছে। ভিসা বন্ধের ফলে ওমানে কর্মরত প্রায় 4 লক্ষ বাংলাদেশি প্রবাসী ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ ও মন্ত্রণালয় বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ওমানে কাজের ভিসা নিয়ে যাওয়া যায়। বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সি কিংবা দালালের মাধ্যমে কাজের ভিসা নিয়ে এই দেশে যেতে পারবেন। এজন্য যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটি হচ্ছে পাসপোর্ট, আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি, voter ID card, police clearance, work permit, কাজের চুক্তিপত্র, মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট, কাজের দক্ষতার সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা প্রমাণ। আর বর্তমানে ওমানে বাংলাদেশি প্রবাসীদের উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে অনেকে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে এই দেশে এসে কাজ খুঁজে পাচ্ছেন না। হতাশায় বিভিন্ন ধরনের অবৈধ কাজে লিপ্ত হয়ে পড়ছে। দূতাবাসের কর্মকর্তারা বলেছে, ওমানে থাকা সকল কর্মীদের কর্মসংস্থান নিশ্চিত করে নতুন করে ওমানের ভিসা চালু করা হবে। এই পরিস্থিতি দ্রুত সমাধানে বাংলাদেশ হাইকমিশন ওমান সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে অনুরোধ করেছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।